আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক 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 ভালো আছি। সো আজ বেরোইছি, একটু যাব, কোথায় যাব ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, না হলে জানতে পারবেন না যে কোথায় যাব। সো এখানে রেডি হয়ে আমরা সবাই বারাইছি, যাব এখন। আর মেহমান আসছে, মেহমানদের নিয়ে যাইতাছি। আর ভিউটা সুন্দর না, মানে রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে কিন্তু। আর এই যে বাঁশের তলে রাস্তাগুলো, এই রাস্তাগুলো কিন্তু অনেক ভালো, কজ অনেক ছায়া। আর এই যে বিল কত সুন্দর দেখা যাইতেছে, দেখছেন? ওইখানে একটা নৌকা আছে আর মাছ মারতেছে এই বিলের মধ্যে। আর ভিউটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক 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 সুন্দর। গ্রামের পরিবেশ এমনিও সুন্দর। আর এখানে এই যে স্কুল একটা পাইলাম, এখন বলি যে কোথায় যাইতেছি। যাইতেছি আমাদের বাসায়। এখানে আপনাদের ভাইয়া তেল ভরে নিতেছে, গাড়ির নাকি তেল নাই, তেল শেষ হইছে। সো এখান থেকে তেল ভরে নিল, এখন আমরা যাব, রওনা দিব। আর এই যে মেহমানগুলা, এইটা একটা ভাই হয় আর একটা জিজু হয়। সো ওদের সাথে নিয়ে যাইতেছি আমাদের বাসায়, বুঝছেন? মানে অনেক দূর থেকে আসছে। সো আর আমাদের বাসায় যাব, আর মানে যাব জাস্ট ওদেরকে একটু ওইখান থেকে ঘুরিয়ে আবার আমরা আসবো। তো যাইতেছি। আর রাস্তাগুলো এখন একটু ভালো করছে, আর আগে অনেক বেশি খারাপ ছিল রাস্তাগুলো। এটা মেইন রাস্তা, এটা আমরা মানে যেটা শর্টকাট, আজ আমরা শর্টকাট নেই নাই, অন্য একটা রাস্তা নিছি। আর সবচাইতে বেস্ট মানে আমার কাছে লাগে এই এরিয়াটা, মানে এত সুন্দর ভাই, এত ঠান্ডা, এত সুন্দর জায়গা, অনেক ভালো। এইখান দিয়ে অনেক মানে আগে বেড়াইছিলাম, আমাদের দিদির বাড়ি আসলে। এখানে আমরা মিষ্টি খাইতে বসছি, মিষ্টিগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। আর আমার ইচ্ছা ছিল যে আইসক্রিম খাবো, বাট আইসক্রিম ছিল না ভাই, যার জন্য। আর আমি চকোলেট ফ্লেভারটা ভালো পাই না, যার জন্য আমি ওইটা খাই নাই।
আইসক্রিম খাচ্ছ না?
হ্যাঁ, এইখানে রুকসানা কথা, মানে আরিশা কথা বলতেছে, দেখছেন ওইটা, মানে ওর কথাগুলো ছোট্ট বাচ্চা তো দেখতেছে আর শিখতেছে ওইগুলো। তারপরে আসছে এখানে হাড় জবা করছে, দেখছেন। আমি ভালোভাবে রেকর্ড করতে পারি নাই, কজ অনেকদিন পরে আসছি বাড়ির মধ্যে, যার জন্য সবার সাথে কথাবার্তা এরকম বলছি। আর এই যে আমাদের খাওয়া দাওয়া সবার হয়েছে, এখন আমি এই যে আমার রিং লাইট যা কিছু ছিল ওই কটা নিলাম, মানে এগুলো ভিডিও করতে লাগে, আমি বাসায় রেখে গেছিলাম, সো আজ নিয়ে নিলাম। আর এইটা হলো আমাদের ফেন্সি বাজার, এখান থেকে আবার আমরা যাইতেছি। দেখছেন কত রোদ, এই রোদের মধ্যে একটু বলছিলাম যে লেট করে যাই, মানে রোদটু একটু শেষ হোক, কমুক, তারপরে যাই, বাট না, না মানে না। এখানে আরেকটা বিল পাইছি, আর ভিউগুলো কিন্তু অনেক মজার, বিশ্বাস করেন। আর ওইখানে বিলের মধ্যে কেমন করে জানি নামছে ভাই, আমি জানি না, ওই যে মানে মাছ মারতেছে মেবি। আর এই যে এইটা আপনারা দেখাইতেছি, এইটা হলো আমাদের হাই স্কুল, এইখানে পড়ছি, 2 বছর পড়ছি। এইখানে আমার অনেক বেশি মানে ভালো মেমোরিজ আছে, অনেকগুলো আছে। সো এখানে আমরা যাইতেছি, আর রাস্তা কি দেখবো ভাই, রাস্তাগুলো দেখতেই থাকেন। রাস্তার কাজ চলতেছে মেবি এই রাস্তাটার। সো একটু পর দেখিতে নাই মেহমানগুলা কোথাও জানি গেছে, মানে ওরা একটা বাসায় গেছে, অন্য একটা বাসায়। সো আমরা এখন বাড়ি এসে পৌঁছে গেছি।